আজকের আমি আর মাহি যাচ্ছি ম্যাকডোনাল্ডসে, কারণ ম্যাকডোনাল্ডসে একটা caesar salad পাওয়া যায়, সেটা অনেক ভালো। ওইটা ডায়েটের জন্য সবচেয়ে নাকি ভালো। মাহি নিজে বললো, ও নিজে ডায়েট করতেছে, caesar salad খাবে, তাই আমাকেও বললো মামা চলেন caesar salad খেয়ে আসি। তো চলো caesar salad খেতে যাচ্ছি আমরা ম্যাকডোনাল্ডসে। আজকের কাতারে কিন্তু প্রচুর গরম, বিয়াল্লিশ কি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখনই।
Caesar salad.
Large or small?
Small.
What else?
Uh, nothing else, just these two.
Okay.
ম্যাকডোনাল্ড আমরা নাকি
আমরা ম্যাকডোনাল্ডসের সামনে এখানে গাড়ি থেকে এখান থেকে আমরা অর্ডার দিয়ে দিলে সামনে এখান থেকে আমাদের রেসিপিটা দিয়ে দিবে।
সিজার সালাদ। ও সে সালাদের কথাটা বললা নাকি?
ম্যাকডোনাল্ডসের আগেও খাবার খেয়েছি কিন্তু তেমন একটা ভালো লাগেনি।
হুম বুঝতে পারছি।
পিন পিনটা তো বলে দিছি নাকি?
আজকের দিকে সিজার সালাদটা কীরকম ভালো লাগে।
এটা কিন্তু ওয়াইফাই বন্ধ করে রাখছি আমি।
কেন?
মানি ব্যাগে কোন হারায় যায় কি করে যদি ওয়াইফাই দিয়ে আবার সবাই নিয়ে নেয় টাকা, এই জন্য আমি এটা পিন দিয়ে রাখছি। caesar salad নাকি? তোমার ফোন ওই জায়গায় আটকে না,
আমাকে বিশ রিয়াল আমার আইপিতে ট্রান্সফার করে দেন। টাইম টাইম লাগে
অ্যাপস নিয়ে এখন
ইয়ে আছে তো আমাকে।
কতক্ষণ লাগবে?
Here's the first one, sir.
নিয়ে নাও।
Thank you.
Please step forward, sir, before the shadow. I will bring to you the other one. Thank you.
Where?
There on.
Okay.
আরেকটা রেডি হোক, আমরা এখানে আসতেছি নাকি?
আমাদের দুটো সিজার salad অর্ডার করছিলাম, কিন্তু ওরা ভুলক্রমে একটা করছে, আরেকটা রেডি হতে একটু সময় লাগবে। আমাদের গাড়িটা সামনে পার্কিং করতে বললাম, আমরা এখানে পার্কিং করে খানিকক্ষণ ওয়েট করলাম, তারপরে সিজার সালাদটা দিয়ে দিবে। আর হ্যাঁ, যারা দেশে আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর কাতারে আসার জন্য অনেকে বলতেছে ভাই ভিসা দিচ্ছে কিনা, ভিসা আপাতত কাতারে বন্ধ আছে, আর কাতারে আপাতত কাজ নেই, আপনারা এসেও কোনো লাভ হবে না, বসে থাকতে হবে। এই জন্য কাতারে আসার চিন্তাটা ভুলে যান আপাতত। এটাই হলো সে ম্যাকডোনাল্ডস caesar salad. এর সাথে একটা কাঠের চামচও দিয়েছে। আরেকটা রেডি হলে আমরা একসাথে মিক্সড করে খেয়ে ফেলবো। এই দেখেন দোকানে আনলাম আমরা, আনার পরে দেখেন খাবারটা আমরা ঢালতেছি। এটা একটা সস, মাহি মিক্স করতেছে, মাহিরটা ওর মিক্স করা দেখে তারপর আমি আমারটা মিক্স করব। শুধু দেখতেছি লেটুস পাতা, এটা হলো আমার প্যাকেট, আর হলো হালকা একটা চিকেনের চপ আছে ছোট, তাই আট রিয়াল নিল। আট রিয়াল মানে বাংলাদেশে কত, তেত্রিশ টাকা করে গুণ দেন প্রায় দুইশো ও চল্লিশ টাকার মতো। ভালো করে মিক্সড করে নিচ্ছে ও, ওর দেখা দেখে আমিও এরপর এভাবে মিক্স করব। আর সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে।
এইটা এখন বের করতে হবে আমার। টক টক লেটুস পরোটা, ওটা চিকেন না?
হুম।
হালকা টক টক, আর লেটুস পটাটার জন্য এই লাগতেছে।